Welcome to মুহূর্তের ডাকে। আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, life coach. Warm welcome everybody. Thanks for your generosity, kind word, love and support. I just respect you guys with dignity. চলুন চলে যাব রিডিংয়ে আজকে সরাসরি। জেন্ডার স্পেসিফিক নয়, অল জোডিয়াক সাইন রিডিং। আমি সিক্সটিন্থ জুন রিডিংটি করছি। ডেফিনেটলি আপনারা প্রত্যেকেই জানেন যে সান ট্রানজিট ইন জেমিনাই, কারণ জেমিনাই সিজনে আমরা পা রাখছি, এবং মার্কিউরি ট্রানজিট ইন পুনর্বসু নক্ষত্র। তো অনেক রকম বিষয়বস্তু হতে চলেছে। যাই হোক, দিনটি জন্মদিন বা অন্য কোনো বিশেষ কারণে গুরুত্বপূর্ণ হলে প্রত্যেককে শুভেচ্ছা। চলুন চলে যাব সরাসরি রিডিংয়ে, দেখব কি বিষয়বস্তু আসে, কোন তথ্য উদ্ঘাটিত হয় আমাদের চর্মচক্ষুতে ডিভাইন এনার্জির মাধ্যমে। প্রথমেই দেখুন কার্ডটি যেটা এসছে, খুব ভালো করে আমি জুম করেও দেখাচ্ছি। লয়্যালটি, ফেথফুলনেস, রিমেম্বারেন্স, রোজমেরি। আপনারা প্রত্যেকেই জানেন যে রোজমেরি কতটা ইম্পর্ট্যান্ট। অনেকে হেয়ার, কি বলবো, হেলদি হেয়ারের জন্য রোজমেরি ইউজ করেন। এছাড়া মেডিকেল মেডিসিনাল আরও প্রপার্টিস রয়েছে রোজমেরি। বিভিন্ন রকম খাবার দাবারে ফ্লেভার অ্যাডের জন্য ব্যবহার হয়। তো প্রথমেই যে কার্ডটি এসছে সেটি হচ্ছে রোজমেরি। তারপরে যেটা এসছে freedom and opportunity, hmm bird, okay. আচ্ছা, তারপরে এখানে আমরা যেটা পাচ্ছি, আমি একটু কার্ডগুলো দেখিয়ে নিই, তারপরে রিডিংটি ডেফিনেটলি আপনাদের সামনে তুলে ধরবো। তারপরে যেটা এসছে রেস্ট অ্যান্ড কন্টেমপ্লেশন, এখানে স্নো। আচ্ছা, প্রথমেই দেখুন এখানে একটা স্বাধীন সম্পর্ক বা এমন কোনো যোগাযোগ আপনার সাথে তৈরি হতে চলেছে কারুর, হতে পারে আপনি তার অপেক্ষায় অথবা সে আপনার মতন কোনো একজন মানুষের অপেক্ষার জন্য বসে আছে। হতে পারে সে অ্যাপ্রোচ করতে পারছে না, অথবা হয়তো আপনাদের ভেতরে একটা লং ডিস্টেন্স রয়েছে। এমনও হতে পারে you know caste, religion, whatever, কারুর কোনো কনজারভেটিভ ফ্যামিলি থেকে হয়তো আপনি বিলং করেন বা আপনার পার্টনার বিলং করেন। Something is behind is going on. তবে এখানে কিন্তু অ্যাজ আ পার্টনার হিসাবে আপনার পার্সন বা আপনি আপনার পার্সনকে লয়াল এবং ফেথফুল মনে করেন। শুধু মনে করেন না, আপনাদের ভেতরে কিন্তু যথেষ্ট একটা স্ট্রং বন্ডিং আছে, বোঝাপড়াটা আপনাদের ভেতরে খুব সুন্দর। পারিবারিক বিভিন্ন রকম মতানৈক্য বা এমন হতে পারে কোনো আগ্রাসী মানুষের দুর্বৃত্ত প্রবৃত্তির ঊর্ধ্বে উঠে আপনারা কিন্তু সম্পর্কটিকে একটা মান্যতা দিতে চান। কিন্তু যেহেতু কিন্তু পরন্তু আর কি, কিন্তু যেহেতু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অথবা এখানে হতে পারে সামাজিক বা অর্থনৈতিক ব্যাকগ্রাউন্ডের কিন্তু একটা প্রভাব রয়েছে আপনাদের সম্পর্কের মধ্যে। তৃতীয় ব্যক্তি বলতে এখানে হতে পারে কারুর পারিবারিক বচসা, পারিবারিক একে অপরকে মানিয়ে গুছিয়ে নিতে না পারার একটা জায়গা, অথবা এখানে কারুর ঔদ্ধত্য, অত্যাধিক ঔদ্ধত্য হতে পারে আপনার পার্সনের কোনো গার্জিয়ান অথবা আপনার কোনো গার্জিয়ান। কারণ এখানে দেখুন আমি সকলের এনার্জি রিড করছি, তো শুধুমাত্র তো আমি একটা দিককে বলতে পারি না, আমাকে নিরপেক্ষভাবে দুটি দিকই কিন্তু বলতে হচ্ছে। তো কারুর একটা হস্তক্ষেপ রয়েছে, যেই হস্তক্ষেপটা সঠিক নয়, ঠিক আছে? চলুন দেখি তাদের মধ্যে কোনো রকম কোনো বিষয়বস্তু, হ্যাঁ, ভাবনা চিন্তার কোনো দুর্বিষহ কোনো দিক উঠে আসে কিনা, অথবা এই সম্পর্কের ওপরে তাদের কোনো প্রভাব পড়ার মতন পরিস্থিতি আছে কিনা। কারণ যেহেতু আপনি আর আপনার পার্সন একটা স্বাধীন চিন্তা ভাবনার মধ্যে দিয়ে এগোচ্ছেন, বা আপনারা অনেকটা প্রভাব মানে দুষ্ট নন, তো এইটা কারুর কাছে প্রচণ্ড জেলাসির কারণ, যে কেউ কোনোভাবেই আপনাদেরকে মানে অবরুদ্ধ করা যাচ্ছে না, কোনোভাবেই আপনাদেরকে স্টাক রাখা যাচ্ছে না, আপনারা কোথাও যেন একটা মানে হাজার অসুবিধার মধ্যেও পথ খুঁজে বার করছেন যোগাযোগের। এটা কারুর কাছে ভীষণ পরিমাণে অপমানের। কেউ এই জিনিসটা না ভীষণ মানে ইনসাল্ট ফিল করছে। দেখবেন যেই সমস্ত মানুষেরা অন্য কারুর কাছে মানে সম্মান ভিক্ষা করতে গিয়ে তাদের দাসত্ব করে, it's a psychological issue, তো তাদের খুব প্রবলেম হয়। তাদের সামান্য একটু ইগো হার্ট হলেই তারা যেন তেন প্রকারণে আপনাকে ভেঙে ফেলার চেষ্টায় তারা একটা মানে উদ্যত হয়। এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম। তো এমন কোনো পারিবারিক কোনো হয়তো কেউ থাকতে পারে, কোনো ক্যারেক্টার থাকতে পারে আপনাদের গার্জিয়ান অথবা ব্লাড লাইনে অথবা রিলেটিভের মধ্যে, যারা এই সম্পর্কটির এই যে পূর্ণতা, এই পূর্ণতাটাকে আগামী দিনের মানে একটা স্টেবল জায়গায় নিয়ে যাওয়ার মতন ভাবনা চিন্তাটাকে আটকাতে চায়। তারা দেখাতে চায় যে আপনার অনেক রকম অবস্টাকেল আসবে, আপনি ভুল করছেন, something something something, okay. আচ্ছা, এখানে কমিউনিকেশনটা খুব ইম্পর্ট্যান্ট। কমিউনিকেশনের জন্য মানে আপনার আর আপনার পার্সনের ভেতরে কেন কমিউনিকেশন চলছে, এটা তার কাছে প্রচণ্ড মানে বিরক্তির কারণ। আরেকটা যেটা রয়েছে, এটা খুব মানে হিডেন কোনো জেলাস হেটার। আচ্ছা, ফার্টিলিটি, এখানে বার্ডকে দেখুন এখানে ক্ল্যারিফিকেশন করেছে, অর্থাৎ ফ্রিডম অপরচুনিটিকে ক্ল্যারিফিকেশন করেছে ফার্টিলিটি। তাহলে দেখুন ফ্রিডম অপরচুনিটি দুটো জিনিস আসছে। ফার্টিলিটি একটা প্রোডাক্টিভিটিকেও বোঝায়, উৎপাদন ক্ষমতা, সৃজন ক্ষমতা, এগিয়ে যাওয়ার ক্ষমতা। ভালো কোনো কিছু আপনার লাইফে যখন আসে তার আগে কিন্তু এই ধরনের এনার্জিগুলো ফ্লারিশ হতে থাকে। এখানে সংখ্যাগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে পারে। এখানে আমাকে যারা দেখছেন তারা হয়তো টোয়েন্টি নাইন এইজ অথবা you know ninety two born বা আপনার সন্তানও থাকতে পারে, ঠিক আছে, দু হাজার বাইশে হয়তো জন্মেছে বা দু হাজার দুইয়ে হয়তো জন্মেছে, কুড়িতে হয়তো জন্মেছে, নয় হয়তো জন্মেছে, যাই হোক না কেন সিচুয়েশান, যেহেতু এটা অল জোডিয়াক সাইন রিডিং, এখানে মুন, এখানে চন্দ্র এবং একটা মঙ্গলের কিন্তু একটা এনার্জি খুব স্ট্রংভাবে পাচ্ছি। অর্থাৎ আপনার কোমল স্বভাব, আপনার মানিয়ে গুছিয়ে চলার স্বভাব, এই বিষয়বস্তুটার ওপরে না কেউ কোনো রকম বিষাক্ত দ্রবণ ঢেলে দিতে চায়। আপনাদের পার্টনার বা আপনার মধ্যে যে ধরনের একটা বোঝাপড়া রয়েছে, সেই বোঝাপড়ার ওপরে কারুর বিষাক্ত নজর রয়েছে, টু বি ভেরি অনেস্ট। কারণ দেখুন, সে কখনোই চায় না যে আপনার জীবন আপনার সিদ্ধান্তে চলুক, সে মনে করছে সে যেমন চালাবে তেমনভাবে চলবে। এটা খুব একটা মানে কি বলবো, মানে অনধিকার প্রবেশ টাইপের বিষয়বস্তু। এরকম এনার্জির দ্বারা কিন্তু আপনাদের সম্পর্কটি ক্ষতিগ্রস্ত হচ্ছে, অথবা যাদের এখনও বিবাহ সম্পন্ন হয়নি আপনাদের পূর্ণতার দিকে কিন্তু এই সম্পর্কটি যাচ্ছে যে সেটা তার পক্ষে মেনে নেওয়া অসম্ভব ব্যাপার। অথবা এই মানুষটির লাইফে কোনো রকম ব্যভিচারী অতীত আছে, যার কারণে এই মানুষের মেন্টাল কোনো অবস্টাকল সিচুয়েশন বর্তমান। That's why আপনি এবং আপনার পার্টনারের একটা মুক্তভাবে চলাফেরার যে জায়গাটা, সেটা এর পক্ষে সহ্য করা সম্ভব নয়। এটা ডেফিনেটলি পরিবারের কেউ, এটা বাইরের কেউ নয়, আমি পরিষ্কার বলছি। এখানে কার্ডের যা এনার্জি আসছে, it's a family member, okay, toxic family member, it's some kind of evil family member. Hope, এখানে যেটা snow, rest and contemplation, hope, অর্থাৎ কিনা আশা করা, কারোর ডাউনফল কেউ আশা করছে, ঠিক আছে, মানে আপনি মুখ থুবড়ে পড়ুন, মানে as a spiritually, it's not K physically, as a spiritually বা ফাইন্যান্সিয়ালি, বা আপনার কোনো রকম রেপুটেশনে আঘাত লাগুক, বা আপনার প্রচেষ্টারা প্রত্যেকটা মুহূর্তে একটা জর্জরিত অবস্থা ফেস করুক, যেন জরাজীর্ণতায় আপনি পরিণত হন। আমি বারবার বলছি, কোনো কুটিল জটিল জরাজীর্ণ মানুষ রয়েছে, যেই মানুষটি নিজের জীবনে কোনো সঠিক প্রচেষ্টাকে কোনো দিনও রূপ দিতে পারেনি, সে কিন্তু বারবার কোনো রকম ডার্ক এনার্জির সাহায্য নিচ্ছে, অথবা পরিবারের পরিবেশকে সবসময় বিষাক্ত করে রাখে, যাতে আপনার সাথে আপনার পার্টনারের কমিউনিকেশন অবরুদ্ধ করা যায়, বা আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, অথবা আপনাদের মধ্যে কমিউনিকেশনের মধ্যে স্বচ্ছতা বজায় না থাকে। তো প্লিজ কেউ কারুর মানে একে অপরের মানুষকে ভুল না বুঝে এটা বোঝার চেষ্টা করুন যে কোনো বিষাক্ত মানুষ দ্বারা সে আক্রান্ত কি না। কারণ দেখুন, আপনি চব্বিশটা ঘন্টা তার পরিবারের সাথে নেই। যারা ধরুন এখানে বিবাহিত, এক্সট্রা ম্যারিটাল সিচুয়েশন বা তৃতীয় ব্যক্তি সিচুয়েশন ফেস করছেন, তাদের কথা আলাদা। বাট এখানে তৃতীয় ব্যক্তি হিসাবে কোনো ফ্যামিলি মেম্বার যে ভীষণ টক্সিক, আমি আবারও বলছি, এর কোনো চাইল্ডহুড ট্রমা থাকতে পারে, এর আদার্স আরও অনেক রকম ইস্যু রয়েছে, ঠিক আছে, এর আরও অনেক রকম ইস্যু রয়েছে যেগুলো ভার্চুয়ালি আমার পক্ষে বলা সম্ভব, আমি সেটাই বলছি। এর আরও রকম মানে ইম্পস্টার সিনড্রোম রয়েছে, বা অ্যাপাথি হিপনোটিজম থাকতে পারে, বাইপোলার ডিজিজ থাকতে পারে। মানে সারাক্ষণ না, মানে নিজের উপস্থিতিকে জাহির করার জন্য এই মানুষটি মানে একটা নির্লজ্জ মানে জীবনযাপন করে। এ এর ফলে আপনি এবং আপনার পার্টনারের কমিউনিকেশন ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনাদের কোনো রকম কন্ট্রিবিউশন, সম্পর্কের মধ্যে দুজনের কন্ট্রিবিউশন বা দুটি পরিবারের কন্ট্রিবিউশন থাকা সত্ত্বেও একটা সঠিক জায়গায় কিন্তু গতিবিধি পৌঁছাতে পারছে না। তো দুজনকে ঠান্ডা মাথায় আলোচনা করতে হবে এবং এখানে কোনো ইগোর ব্যাপার নয়, হতেই পারে, হতেই পারে একটা ঝুড়ির মধ্যে একটা পচা আলু বেরোতেই পারে এবং সেই পচা আলুটির থেকে দূরত্ব বজায় রাখা প্রয়োজন, ঠিক আছে। তো এখানে ওই ঝুড়ির পচা আলুটি হচ্ছে পরিবারের কেউ, এটা আপনার পরিবারেরও কোনো একটি ব্যক্তি হতে পারে। ম্যাসকুলাইন এনার্জিটা আমি বেশি পেয়েছি, ফেমিনাইন এনার্জিটা কম। বা হতে পারে কোনো ফেমিনাইন মানে জেন্ডার হিসেবে ফেমিনাইন, যদিও tarot র জেন্ডার বলে না, it's not gender specific নয়, তবে আমি আপনাদের এনার্জি হিসেবে বলছি। এমনও হতে পারে কোনো ফেমিনাইন যে প্রচণ্ড পরিমাণে ডমিনেটিভ, প্রচণ্ড পরিমাণে কাউকে ইউনো সবসময় চায় যে সবাই একাকিত্বে ভুগুক, সবাই নিজেকে আইসোলেট করে ফেলুক, সবাই হতাশাবোধে ডুবে যাক, এবং সেখানে গিয়ে সে একটা সিম্প্যাথি গেম খেলতে পারবে এবং তার একটা প্রয়োজনের যে জায়গা সেটা একটা আত্মতুষ্টিতে সে উপভোগ করতে পারবে নিজেকে। পরিষ্কার কথা, এরকম কোনো it's whatever the gender is, but some kind of dominative masculinity is there. আচ্ছা, এখানে চলুন দেখি কি বিষয়বস্তু আছে। Creative thinking, on the edge of emptiness spirit helps the world to be shape. এই কার্ডটা আমি একটু ব্যাখ্যা করবো, আপনারা সংখ্যাগুলো একটু খেয়াল করবেন। হ্যাঁ, এখানে কিন্তু জুপিটারের এনার্জি এসছে। আমি আবারও বলছি, বৃহস্পতির অতিচারী অবস্থায় আপনারা অনেক রকম সত্য তথ্য জানতে পারবেন। আচ্ছা, initiation, bold and daring, I try again but differently to change reality. এখানে একটা প্রচেষ্টার দিক রয়েছে যেটার ভঙ্গিমা পরিবর্তনের মাধ্যমে আমরা আউটকামটাকে পরিবর্তন করতে পারি, সেই বিষয়বস্তু। এই কার্ডটা আমি নিতে চাইছি, কেন আসছে না জানি না, দেখি কি বিষয় আছে। Oh my god, it's a wound. Okay, ঠিক আছে, আমি একটুখানি এই তিনটে কার্ড ব্যাখ্যা করব। গুরুত্বপূর্ণ সময় আপনারা এখানে দেন, তার জন্য কৃতজ্ঞতা ঋণ প্রকাশের ভাষা নেই। ধৈর্য ধরে আপনারা ভিডিওগুলিকে বোঝার চেষ্টা করেন, এর জন্য আপনাদের কাছে অনেক ঋণী। আচ্ছা চলুন, এখানে প্রথমে যে কার্ডটি এসছে আপনারা দেখতে পাচ্ছেন তো প্রত্যেক, একটু জানাবেন কার্ডগুলো দেখা গেছে কিনা। ওকে, প্রথমত যে বিষয়টা এখানে আপনাদের অবগত হওয়া উচিত বা আপনার পার্সনেরও বোঝা উচিত বা আপনাদের দুজনেরই এটা উপলব্ধি হওয়া দরকার, প্রতিনিয়ত যে ধরনের জঞ্জাল আমাদের চারপাশে উৎপন্ন হয় জীবনযাপন দ্বারা, তার থেকে পালিয়ে বাঁচতে পারবো না, তার ব্যবহারযোগ্য একটা রাস্তা আমাদের বার করতে হবে। যেমন আপনি সবজির খোসা দিয়ে আপনি কম্পোস্ট সার তৈরি করতে পারেন, সবজির খোসা কোনো একটা জায়গায় জমিয়ে রেখে আপনি গাছের গোড়ায় দিলে সেটা পুষ্টি যোগায়, অথবা ধরুন গবাদি পশুর খাদ্য হিসেবেও কিন্তু আমরা সবজির খোসাকে ব্যবহার করতে পারি। অর্থাৎ এখানে এই যে একটা মানে দুর্বৃত্ত প্রবণতাযুক্ত মানুষ রয়েছে, এর এই দুর্বৃত্তি বা এর এই যে কটু বুদ্ধি বা এর এই যে একটা আস্ফালনপূর্ণ যে উপস্থিতি, এটাকে একটা সঠিক জায়গায় ব্যবহার করুন। কারণ এই মানুষটির নিজস্ব লাইফে অবসর সময়ের অভাব নেই, যার জন্য অন্যের ক্ষতির চিন্তা আগে করে এবং সেটার মধ্যে সে নিমজ্জিত থাকতে খুব ভালোবাসে। খালি মাথা তো, বা জীবনে হয়তো এই চিরটাকাল এমন নানা রকম সম্পর্কের জটিলতায় জড়িয়েছে যেখানে সবাই তাকে অপব্যবহার করেছে, অ্যাবিউজিভ, এর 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 কোনো উন্ড আছে, চাইল্ডহুড উন্ড আছে, বা এর ধরুন নিজস্ব যে সময় যখন সে কিডস ছিল বা যখন তার কৈশোর ছিল, যখন সে যৌবন অবস্থায় যায় বা তারপর বৃদ্ধ বা অবস্থায় যায়, প্রৌঢ় অবস্থায় যায়, ঠিক আছে, প্রৌঢ় বা বৃদ্ধ হিসেবে হয়তো সে এখন বর্তমান, তার ভেতরে না বড্ড অবক্ষয় বর্তমান, সেই অবক্ষয়গুলোকে বার করতে হবে। সেই ছাই ফেলতে ভাঙা কুলো বলে না, ঠিক সেরকম। এই মানুষটিকে আপনারা আইদার এড়িয়ে চলার চেষ্টা করুন, কিন্তু কখনোই অপমান করে নয়, কারণ যেহেতু এ পারিবারিক বা খুব মানে ব্লাড লাইন রিলেটেড, যদি সম্ভব হয় আপনাদের অবস্থানগত দূরত্ব মেনটেন করা উচিত। কারণ এই ধরনের মানুষরা ভীষণ ক্যাওটিক হয়, এই ধরনের মানুষরা অশান্তি পছন্দ করে, এই মানুষের একটা একটা পলিউশন, একটা noise pollution in your life, আর নয় মানে পলিউ পলিউটেন্ট পার্টিকল সেই বলে না, সেরকম ধরনের। এরা হচ্ছে দূষণ একটা বিন্দু, দূষণ একটা উপস্থিতি। তো আইদার সেই দূষিত পদার্থকে কোনো সঠিক কাজে ব্যবহার করা হোক, একটা ভাঙা লাঠিও তো নর্দমার আবর্জনা পরিষ্কার করার কাজে লাগে, ঠিক সেরকম। এটা আপনাদের পুরো পরিবারকে বুঝতে হবে, দুই পরিবারকেও বুঝতে হবে, দুজনকে বুঝতে হবে, কারণ সম্পর্কটা একদিনের নয়, এটা প্রতিদিনের গল্প। আপনার নখ, চুল, দাড়ি যেরকম আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করেন, ঘরের ধুলো যেমন আপনি ঝাঁটা দিয়ে ঝাড়েন, এগুলো থেকে তো আপনি পালিয়ে বাঁচতে পারবেন না যেখানেই যাবেন, কারণ এনার্জেটিক্যালি বা ব্লাড লাইনের একটা ডিএনএ লেভেলে কানেক্টেড থাকে। বা অনেক সময় দেখা যায় এরা কোনো রকম ডার্ক স্পেলের সাহায্য নিচ্ছে, অথবা এদের উপস্থিতিটাই একটা ডার্ক স্পেল, এরা একটা জীবন্ত নরক, এরা একটা জীবন্ত চলন্ত নরক।
আবার এদের মধ্যে কিছু কিছু গুণ বৈশিষ্ট্যও থাকে, এরা কিন্তু কিছু ক্ষেত্রে উপকারীও হয়। কোনো কোনো গুণ বৈশিষ্ট্য যেটাকে হয়তো কেউ কোনো দিনও প্রশংসা করেনি, তো সেক্ষেত্রে যদি একটুখানি এদের মানে সেই বলে না যে একটু মন জুগিয়ে একটু হালকা চলা, অথচ নিজের উদ্দেশ্যকেও কিন্তু বজায় রাখতে হবে। কারণ আপনার উদ্দেশ্য শান্তি, আপনার উদ্দেশ্য একটা পূর্ণ জীবন, আপনার উদ্দেশ্য আপনার স্বামী সন্তান সংসারের একটা সুরক্ষা। তো যতটা সম্ভব যদি দূরত্ব মেনটেন করা যায় তাহলে সেটা করা উচিত, প্র্যাকটিক্যাল বাস্তবের মাটিতে পা রেখে সিদ্ধান্ত নেওয়া উচিত, নয়তো এই এনার্জির কোনো উপযোগী ব্যবহার। কারণ এই মানুষ তো কখনোই সাইকিয়াট্রিস্টের কাছে যাবে না, এই মানুষ কখনোই নিজের এই ট্রমা উন্ডগুলোকে বের করতে চাইবে না। হয়তো আপনি আপনারা ভালো কথা বলতে গেলেন, সে বলবে আমি কি পাগল, আমি কি এই, আমি কি ওই, মানে এরকম টাইপের। দেখবেন অনেক বিড়াল কুকুর রাস্তায় ঘুরে বেড়ায়, তারা যখন প্রচণ্ড পরিমাণে কোনো সাংঘাতিক অভিজ্ঞতার শিকার হয়, আপনি তাদেরকে খাবার দিতে গেলেও তারা আক্রমণ করতে আসে। তারা এটা বুঝতে পারছে না যে আপনি ভালো কাজের জন্য যাচ্ছেন। বা ধরুন কারুর ঘা হয়েছে গায়ে পায়ে কোনো পশুর, তাদেরকে চিকিৎসা করার আগে একটা প্রোটেকশন ব্যবস্থা গড়ে নেয় যারা বিভিন্ন রকম এই অ্যানিমাল দের সাহায্য করে, কারণ সে তো বুঝতে পারছে না যে আপনি তাকে চিকিৎসা করার জন্য যাচ্ছেন। তখন তাকে যাতে সে আপনার প্রতি কোনো রকম হার্মফুল অ্যাক্ট না করে সেই ব্যবস্থা করে নিয়ে তারপরে সেই জায়গাটা করা হয়। তো এদের ভেতরে সেই পাশবিকতা বর্তমান, এদের মানবিকতা কোথাও একটা ক্ষুদ্র পরিসরে আটকে রয়েছে, অথবা জীবনের অনেক জায়গাতে এরা লড়াই করে করে না, এরাও লড়েছে। তো এরাও চায় কি আশেপাশের মানুষগুলোও সারা জীবন লড়াই করুক এবং অসুখী থাকুক এবং ভীষণভাবে ভেতর থেকে ক্লান্ত হয়ে শুকিয়ে গিয়ে প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর স্বাদ আস্বাদন করুন, যেমন এ করে, এর পচনশীল ভেতর যেরকম রয়েছে। তো সেই জায়গাটা সেটা তো আমরা পরিবর্তন করতে পারছি না, আমরা তো অতীতে গিয়ে এর জীবনটা পরিবর্তন করতে পারছি না, বাট বর্তমানে আমাদেরকে একে ঠিক করতে গেলেও এর থেকে আমার সুরক্ষা প্রয়োজন। কারণ এ সবসময় মনে করছে কি সবাই শত্রু, সবাই মনে ক্ষতি করে দিচ্ছে। এই জায়গাটা আপনাদেরকে বুঝতে হবে। এটা কিন্তু কারুর বিরুদ্ধাচারণ করা নয়, এটা নিজস্ব জায়গাকে শান্তি প্রদান করে নিজস্ব জায়গাটিকে সুরক্ষিত রেখে এগিয়ে যাওয়ার একটা বাস্তব সিদ্ধান্ত, যেটা আপনার এবং আপনার পার্সন দুজনকেই নেওয়া উচিত। শুধু আপনারা একে অপরের দিকে অপেক্ষা করে রয়েছেন সেটা করলে হবে না, একটা অ্যাকশন ওরিয়েন্টেড জায়গাতে এসে সঠিক সিদ্ধান্ত নিয়ে জীবনটাকে একটা অন্য খাতে বইয়ে দিতে হবে। কারণ একটা সময় এখানে অনেকেই আমাকে হয়তো দেখছেন যারা অলরেডি ইউনো আপনাদের সন্তান আছে বা কেউ সন্তান সম্ভবা, অথবা আপনারা ভবিষ্যতে ফ্যামিলি প্ল্যান করছেন। তো you need to understand very deeply যে what is the reason behind the chaotic situation. Okay, তো এখানে এই দুটি কার্ডের ব্যাখ্যা আমি করলাম। এই জায়গাটাতে একটু যাব। Bold and daring, I try again but differently to change reality. বাস্তবকে পরিবর্তন করতে গেলে আগে চিন্তা শক্তি, দৃষ্টিভঙ্গি, চিন্তাধারা, কার্যকারিতা এবং পদক্ষেপের পরিবর্তন বাঞ্ছনীয়। দেখা হচ্ছে আগামী দিন। Respect you guys with dignity. তারা মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা।